আসসালামু আলাইকুম। আমরা প্রথমবারে দেখানোর চেষ্টা করছিলাম যে ইতালিতে নতুন বাংলাদেশিরা আসলে কি হেল্প পাইবেন কিনা, এটা আমরা প্রথম পার্টে দেখানোর চেষ্টা করছিলাম। এবং এই সেকেন্ড পার্ট, এটা সেকেন্ড পার্টে আরও কিছু দেখতে পারবেন যে আমাদের কি মানুষ হেল্প করতে চাইছিল কিনা। পুরো ডিটেলস ভিডিওর শেষে বলা হইব, তো পুরো ভিডিওটা না টাইনা দেখতে থাকেন সেকেন্ড পার্টটা। আসসালামু আলাইকুম কাকা, বাংলাদেশি ভালো আছেন? একটু কথা কওয়া যাবো নি?
কোন
না, এমনি ইতালিতে আসছি মনে করেন মাসখানের মতন হয়েছে, সার্বিয়া হয়ে আসছিলাম। একটা রেস্টুরেন্টে কাজ করছিলাম, চায়না রেস্টুরেন্টে।
হ্যাঁ,
এক মাসের মতন হয়েছে মনে করেন, তাদের লোক দরকার নাই, তারা না করে গেছে। ডকুমেন্ট মনে করেন সাদা সুজন আছে আর কি। তা এমনি কোনো কাজ কামও পাইতাছি না। পরিচিত এক ভাই ছিল বন্ধুর মতন, নেপোলি গেছে গা, বুঝছেন নি? মানে তেমন কাউরে চিনিও না, মাসখানের মতন আইছি। এমনি কি কোনো কাজ টাজ সন্ধান আছে?
আস্তে আস্তে দিন আপনি ভিক্টোরিয়া দিয়ে খবর নেবেন, চায়না দোকান টোকানে লোক নেয়, চায়না দোকান বাঙালি কয়েকটা রেস্টুরেন্ট আছে, সব কাছে খবর নেবেন।
ভিক্টোরিয়া চায়না দোকানে? ও
কাজ করতে হলে সব ভালো, ব্যবসা বাণিজ্য করা এখন খুব কঠিন, সব কঠিন, ব্যবসা বাণিজ্য করা অনেক কঠিন।
না, এমনি তো কাজ করতে পারবো, আসছি তো কাজ করতে, কাজ তো অবশ্যই করতে পারবো।
ধরতে পারলে একবার দুইবার মুলতা দেয়, ওই দেয়, সে ঝামেলা ডকুমেন্টের।
তাই এমনি তো মনে করেন অনেক বাঙালি দোকানে, তারপরে দেখা যায় চায়না দোকানে বলছি নিতে চায় না, মানে ওই যে সৌজন্য পাই নাই তো, কেস মারছি, সাদা সৌজন্য এখনো দেয় নাই রুম থেকে, সাদা সৌজন্য দেয় নাই।
ওই সাদা সেদিন আছে না, ওইটা কন্ট্যাক্ট করবো আপনি, এটা লইয়েন, ওইটা সারা
ইয়া কস্তুরা থেকে আমার একটা রিসিভ দিছে খালি, ওটা তো হয়,
ও ওইটাই যে কন্ট্যাক্ট হয়, ওইটা তো কন্ট্যাক্ট হয়, ওইটাতে কন্ট্যাক্ট করবেন।
ওটা ওটাতে কন্ট্যাক্ট করতারে,
হ্যাঁ, আপনার কন্ট্যাক্ট হলো মেন, কন্ট্যাক্ট ছাড়া কোনো কিছু হবে না। এখন
সেটা ঠিক আছে। না আপাতত মনে করেন কোনো পাইতাছি না, অনেকখানি খুঁজলাম, অনেক জায়গায় কথা বলছি
এই ব্যবসা বাণিজ্য এখানে করবেন যে আপনারা কই মুখ আহেন ব্যবসা বাণিজ্য করতে, এক সেকেন্ডের ভরসা নেই,
না। এটা শুনছি যে এটা নাকি বিপদ, মামু টামু ধরে নাকি বলে।
বিপদ। এটা তাহলে এই যে পরশু দিন ওই বৃষ্টির আগের দিন একজন ওই পড়িয়া মরিয়ে যেত, গাড়ি লোক বাড়িতে রাস্তায় পড়ছে, হ ওই ভিড় যে পারিয়া লাস্টে ধরে লেগে থাকছে, চার দিন ধরে গিয়ে খোঁজ করে এখন দেশে মনে হয় পাঠাই দেবো, সেই জন্য ই নেই, রেনু বাড়া রেনু করে নেই।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশি? আল্লাহ কেমন উদিদা দেশে বাড়ি দিয়ে ব্যবসা করছে দেখা
হ্যাঁ, এই আবার আবার সেই জন্য ই নাই, রেনু করে নেই, দুই বছর আগে ই হয়ে গেছে না।
আপনার। ও তাহলে তো ঝামেলা, তাহলে তো চলাফেরা অসুবিধা।
হ্যাঁ, এখন বর্তমানে খুব কঠিন, আগের মতন না, যেন এক মাস ধরে।
তা এমনি এমনি এটা নামলে খারাপ হইব না, এমনি সুবিধা হইতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ব্যবসা ধরেন একদিন দশটা হইব, একদিন বিশটা হইব, একদিন হইব না। আর সিজন তো খারাপ, সিজন খারাপ এখন শীতকাল।
সে ব্যবসা তো এমনই কাকা, শীতকাল। এমনি অনেকে কয় পানি টানি নাকি বেচলে ভালো টাকা কেমন যায়।
এই এখন যদি হে এখন পানি চলে না, শীতের সিজনে চলে না, শীতের পরে গরমের দিনে যদি যদি নাম নিকাল করেন তখন আইলে পঞ্চাশটা ব্যস্ত পাবেন, অহন আইলে পাঁচটা ও দশটা ব্যস্ত পাবেন না, বুঝছেন?
শীতে চলে না, গরমে চলে। পানিতে পানি খুব খারাপ তোলে। তো এমনি একটু আইডিয়া দেন কোন দিকে কাজ পাওয়া যেতে পারে?
এই এখন এই ফেস্তার লেগে কিছু লোক আপনি ওই ভিক্টোরিয়ার দিকে যাইবেন, চায়না দোকান আছে অনেক, চায়না দোকান আছে, তারপরে আরও আছে ওই যে ওভার যদি গাড়ি সাইকেল চালাইতে পারেন, ফুড ডেলিভারি, ওখানে খবর নিতে ওখানে লোক লাগে।
হ্যাঁ হ্যাঁ, চায়না দোকান ভিক্টোরিয়া, ফুড ডেলিভারি। মানে ওটা তো ডকুমেন্ট লাগে করতে, ওটা তো সমস্যা ডকুমেন্ট নেওয়া
ওই যে ওইটাতে আপনি আলাদা করবেন, আমার এই আছে গেল। এরপর বাঙালি রেস্টুরেন্ট কিছুই লাগে না, ভিতরে কাজ করায় নেয়।
এমনি নেয় না।
আপনি খোঁজ লই দিব, নিজেরটা নিজে কারা কইবেন, হ্যাঁ কইছেন আজকে আমারে কইছেন, আমি দেখুন ভালো দেখুন না, আমার ওই যাইমু কাজ করে বাসা যাইমু খাইমু।
না না, এমনি অনেক জায়গায় বলছি। হ্যাঁ হ্যাঁ, না না, আপনার তো জাস্ট খালি কাকা ইনফরমেশন কি করা যায় না।
আপনি নিজে নিজে খোঁজ করবেন, বাড়ির লোক
আমার বাড়ি নারায়ণগঞ্জ।
যাই কই খোঁজ করবেন আমার শরীর।
আপনার কই কাকা? শরীয়তপুর।
আপনি ওই নিজের যাই খোঁজ খবর
যাক, সমস্যা না কাকা, ধন্যবাদ, জানলাম। তো কাকা কি বলবো, আগে যেরকম মানুষ দেখছিলাম প্রথম দুইজন, ব্যাপারটা কিন্তু এখন এরকম না। আগে যেরকম হেল্প করছিল বা একটা আশা দিছিল এরকম না, অনেকটা হেল্প করতে চায় না বা দূর দূর থাকতে চায় বা এইসব ব্যাপারে একটু ভয় দেখায়। আসলে এই কাজটা রিস্ক, এটা আপনারাও জানেন, মামু টামু ধরলে সমস্যা, ঝামেলা হয়, এটা আপনারা জানেন। তাও আপনারা মনে করেন সেই হিসাব করে করতে হইব। আর যেটা বললো কাকা খারাপও বলে নাই, যে বললো যে চায়না দোকান আছে, বাঙালি দোকান আছে, যে জায়গায় আপনার কাজ করতে ইচ্ছা হয় সে জায়গায় করতে পারেন, কোনো সমস্যা নাই গা। আসসালামু আলাইকুম। বাংলাদেশি? বাংলাদেশি একটু কথা বলা যাবে না? ইয়া করছে ইতালি, এমনি তো কিছুদিন হয়েছে আইসি, বুঝছেন নি? এমনি একটা রেস্টুরেন্টে কাজ করতাম, রেস্টুরেন্টে কাজ মনে করেন গেছে আর কি, ডকুমেন্ট হয় নাই, মনে করেন চলাফেরার মতন টাকা পয়সা নাই, কাজ কাম নাই।
কি কয় প্রত্যেকের বাড়ি কই?
দেশের বাড়ি? দেশের বাড়ি হলো নারায়ণগঞ্জ।
আচ্ছা আচ্ছা, আসছেন কিভাবে?
তো এমনি মানে চাইতাছি এগুলা করা যাবে নি।
কিভাবে আসছেন?
আসছিলাম অবৈধভাবে সার্বিয়া হইয়া,
সার্বিয়া দিয়া প্রথম ভিসা পাইছেন কোথাকার?
সার্বিয়ারই, সার্বিয়া থেকে পরে আইছি।
সার্বিয়া থেকে ইতালিতে ঢুকছেন, এজালে মারছে
হ্যাঁ হ্যাঁ, এজেলাম মারছে, এখনো ডকুমেন্ট পাই নাই।
কয় মাস পরে দিব?
কয় মাস পরে দিব মোটামুটি, হয়তো বা দুই তিন মাস পরে দিতে পারে। এখনো সাদা শোধনও দেয় না, রিসিভটা একটা দিছে আর কি।
ও আচ্ছা আচ্ছা,
এমনি এই কাজ কি করা যায় এমনি মোটামুটি?
এই কাজ করলে পুলিশে ধরবো, পুলিশে ধরে নিয়ে ফিঙ্গার টিঙ্গার দিয়ে দিব যদি সাহস থাকে।
ফিঙ্গার না, এমনি তো ডকুমেন্ট আছে আমার, এই রিসিভ একটা দিছে আর কি, কেস মারছি, তো ওটা দিয়ে এমনি কি কাজ করা যায় না?
হ্যাঁ, তো অনেকে এই চ্যানেল যারা আছে তারা তো কাজ করতেছে, অনেকে কাজ করতেছে। হুম, আর এই পেশা আসলে নিজের বুঝ, অনেকে তো করতেছে।
না এখন দেখা যায় বয়স্ক, মানে ভাবতাছি কয়েক মাস করে আপাতত চলতাম, একটা ভালো কাজ পাওয়া পর্যন্ত।
ওই কয়েক মাসের মধ্যে পুলিশে ধরে ধরে আবার দেশে বসে পাড়া দিলে ভয় আছে। হ্যাঁ, এইসব।
দেশে পাঠাই দেয় আবার জরিমানা করেনি আবার
হ্যাঁ, অনেকে এরকম জরিমানা করে, পাঁচশো ইউরো জরিমানা করবো।
পাঁচশো ইউরো, এটা কি সাথে সাথে দিয়ে দিতে হয়?
জি না না, সাথে সাথে না, ওই যে জরিমানা জরিমানা সাথে থাকবো, বছরে পে করতে হয় না।
বছরে পে করতে হয় নাকি?
ওই যখন কাগজ করতে যাবো তখন ওইগুলো দেখবো, তো সাথে সাথে পাসপোর্টের ফাইলে পাসপোর্টের এগেনস্টে মামলা মামলা করবো।
তাহলে অনেক সেটা ঠিক আছে, অনেক আপাতত চলতে অনেক কোনো কাজও পাইতাছি না, সাথে আবার আত্মীয় স্বজন মনে করেন কেউ নাই। মানে এমনি কি এমনি করা যাবো না কিনে এগুলা বেচা চলা যাবো না?
হ্যাঁ, অনেকে করতেছে, পারলে সাহস থাকলে করেন।
এমনি করা যাবো তো না?
হ্যাঁ, করতে পারবে।
এমনি কি কেউ কেউ কোনো ঝামেলা করবো যে অনেকে কি কইবো যে না ভাই বেচছে না, এরকম কোনো ঝামেলা করে?
না, এরকম কেউ ঝামেলা করতে না।
ও তা আঙ্কেল আপনার দেশের বাড়ি কোথায়? ঢাকায়। যাক ধন্যবাদ। হ্যাঁ দেখি ইনশাল্লাহ কি করা যায়।
নিজের নিজের সাহস থাকলে করেন, ধরার।
কেউ কইতো না করেন, হুম, কিন্তু কেউ
হ্যাঁ হ্যাঁ, না অনেক ঠিক আছে, এটা তো এতটা ভালো না, তাও আপাতত চলার লাগে তো লাগে।
কেউ কইতো না, কেউ কেউ কইতো না করেন, কেউ নাও করতো না। হুম, যখন পুলিশে ধরে লেবে কইতো হাত টাকা বুঝে আমরা জানি।
হ্যাঁ
এই দেশে এই দেশে কেউ এই দেশে কে এই দেশে কেউ কেউ সাহায্য করে না।
সেটা ঠিক আছে, এটা নিজের বুঝ নিজের।
আপন ভাই আপন বাইরে যখন ধরে লাগবে পুলিশে।
এটাই এক বন্ধুর সাথে আসছিলাম বুঝছেন, অনেক বন্ধু গেছে গা নেপোলিতে, আর আমি তো তেমন চিনি না, আইসি তো মাসখানি মতন হয়েছে, তো তেমন মনে করেন চিনি না, একটা রেস্টুরেন্টে কাজ করতাম, থাকি তোর না তারা দিকে।
হ্যাঁ, বাসা কই? বাসা কই? ও তুর্বিনা তারা, তুর্বিনা তারা বাঙালি আছে, ওদের সাথে পরামর্শ করেন, ওদের ওই এলিমেন্টারি আছে, ওদের সাথে কথা বলেন যে আমি ব্যবসা করতে চাই, কি কয় দেখেন।
হুম, এমনি হেল্প করবো তারা
হুম, তাদের সাথে কথা বলে দেখেন না যে এই জগতে আমি আসতে চাই, এই জগতে গিয়ে কেমন
না? অনেক মুরব্বীরা করলো যে শরীয়তপুর মাদারীপুরের লোকেরা নাকি বলে কাজ করতে ঝামেলা করে, যে শতটা কতটুকু এটা তো জানি না, অনেকে কইলো আর কি এরকম কথা,
আমরা করে।
ঝামেলা করে।
তারপরে এগুলো তো না আসাই ভালো, নিজের রিস্ক।
সেটা ঠিক আছে, কিন্তু ভালো কাজ করতে হলে কন্ট্রাক্টে কাজ করতে হলে তো ভালো, এটা জানি, কিন্তু কাজ তো মনে করেন করতে হইব, চলার লাগে তো টাকা লাগবে তাই না?
হ্যাঁ
চলার লাগে তো টাকা লাগবে অন্তত, সেটা তো ম্যানেজ করতে হবে নিজের।
এগুলো এগুলো সবাই করতে পারে না, আবার পুলিশে চট করে ধরে নেবো। দেখেন না আমার সাথে দিয়ে আপনার সাথে কথা বলতেছি আমরা, আপনি চেহারার দিকে তাক
সেটা ঠিক আছে, কোন সময় পুলিশ আয় পরে কওয়া যায় না, রিস্ক আর কি।
চেহারার দিকে তাকাইছি, মানে আপনার দোষ করলে করেন, অসুবিধা নেই।
ওকে ঠিক আছে, দোয়া করেন, হ্যাঁ ইনশাল্লাহ। তো ব্যাপারটা বুঝতে পারলেন যে উনি হেল্প করার চেষ্টাও না, তারপরে আবার নাও না, ঠিক আছে, যে নিজের বুঝ কি করবা না করবা নিজের মতন, খালি আইডিয়া দিল হ্যাঁ করতে পারো সমস্যা নেই গা, এই আর কি। মন করে পরে না এমনি জিগাইতেছিলাম আর কি, এমনি আসমু পরবর্তীতে বন্ধু লিয়া।
আপনার কয়জন? ঘন্টা দশ টাকা করে, তিনজন উঠতে নেবে,
দশ টাকা করে ঘন্টা, তিনজন করে না?
তিনজন।
এই পুরোটা চক্কর দেওয়া যাবে এদিকে নাকি কোন দিকে কোন দিকে যাওয়া যায়?
স্যার প্রত্যেকটা টুরিস্ট পয়েন্টে যাই পারে।
টুরিস্ট পয়েন্টে পরে এক ঘন্টার ভিতরে ফিরাই দিব। হ্যাঁ, এমনি কি কাজ করেন নাকি আপনার এগুলা
আমি কাজ করি ভাই,
কাজ করেন? কেমন বেতন পান, কিরকম? পঞ্চাশ?
চল্লিশ পঞ্চাশ টাকা দেয় ডেলি। কোনোদিন যদি ভাড়া হয় সেদিন দেয়, যদি ভাড়া হয় সেদিন দেয় না। ঠিক
ভালো না হলে আবার দেয়ও না।
না, আপনি ইনকাম করে মালিককে দিলেন, মালিক আপনি দিব।
হ্যাঁ সেটা তো অনেক কাস্টমার করে, কাস্টমার হইলে সেই হিসাবে দেয়। আমার নারায়ণগঞ্জ, আপনার নোয়াখালী।
না,
পাঁচজন কয় হয়েছে?
বেশি দিন না, দুই বছর হয়েছে, দুই বছর হয়েছে।
হ্যাঁ অনেক, আমি তো মাত্র এক মাস হয়েছে স্যার ভাইয়া।
সার্ভিস
আপনি একটা রেস্টুরেন্টে কাজ করতাম ভাই, কাজ মনে করেন গেছে গা, মানে আপাতত কাজ পাইতাছি না। আমার এক বন্ধু আসছিল, বন্ধু আমার মনে করেন অন্য শহরে গেছে গা আমার ফালাইয়া, মানে মনে করেন কাজের অভাবে ঘুরতাছি। একটা কাজের লেগা অনেক জায়গায় কইছি রেস্টুরেন্টে, মনে করেন কোনো বাউ নাই। এমনি জানাশোনা ভিতরে কোনো কাজ টাজ আছে?
না রে ভাই, কাজ যে অবস্থা, ট্রাই করেন। বাসা কোথায়?
থাকি এমনি তোর তারা দিয়ে হুম, আসছিলাম আর কি এদিকে একটু হাঁটতে। এমনি কি অন্য এমনি কি হকারি টকারি করা যায় নাকি? কি করেন?
হকারি করা যায়, হকারিতে বাঙালিরা বহুত বাঙালি আছে, শরীয়তপুরে মাদারীপুরে সবগুলা হকারি করে।
না, অনেকে কয় যে শরীয়তপুর মাদারীপুর যারা বয়স্ক আছে এরা নাকি ঝামেলা করে, ওরা এই জায়গায় ওরা খাড়াইতে দেয় না।
কার কি বাপের সম্পত্তি নেই? আমার আমার বাপের সম্পত্তি নেই এটা, আমার বাপের সম্পত্তি নেই।
না, এটা তো কথা, এটাই এটা তো কথা, কিন্তু মানে ঝামেলা করে কয় এটা আমার জায়গায় আইতে পারবি না, এটা তো কথা, মানে ঝামেলা করে এই জিনিসটা,
কি হাউস জায়গা নিয়ে একদিন দুদিন তিন দিন টাকা দিয়ে দিবেন সব ঠিক হয়ে যাবে। মাংস আমি কই তোর বাপের জায়গা নেই, আর তোর পুলিশের কাছে আর আর পুলিশ তো হিগুলো তোর বছর থাক,
এটা ঠিক আছে, এটা তো ঠিক আছে, পুলিশ দেখলে দৌড়ায় আবার এরা
এটা তো আমরা দেবো। এটা কার বাপের জায়গা নয়, এটা সরকারের না।
সরকারের জায়গা যাই পারবে এগারো, মানে এরা একটা নিজের এলাকা বানায় লইছে, ইয়ার বাইরে বাইরের মানুষ আইতে পারবো না।
আপনার পানির বোতল তো বিশ গেলে আইয়েন, পানির বোতল বিশ গেলে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা
পানির বোতল বিশ কিনে হইব আপনার, বিশ কিনে হইব দুই টাকা বা ষাট টাকা কিনে হইব।
ষাট টাকা ধরেন, হ্যাঁ
বিশ ষাট টাকা কিনবেন, বিশ বেচতে দুই টাকা করে চল্লিশ টাকা।
হুম
এমন আছে ঘাসটা বেশি।
চল্লিশ টাকা হয়, এরকম আছে কাস্টমার ভালো হইলে হয়,
আমরা পানি মানুষের যেভাবে রাখি, এনটি রাখি, পুলিশ রাখি, সিবিএস আবাদি রাখি, ব্যবসা করে আমরা করেন, সমস্যা কি?
করা যায় না।
হ্যাঁ,
মানে এমনি কি এই কাজ ভালো হইব নাকি এমনি হকার করা ভালো? এই কাজে কি নাই কইলে কি নিব আপনার মালিকে?
আপনার কাগজ আছে নি?
এমনি হলুদ সুজন আছে।
বা সকাল যখন কাজ কাম আমার তো আমরা বুঝেন, কাজ কাম আমার একটা ফিউচার সুন্দর আছে, কন্ট্রাক্ট মন্ট্রাক্ট করলে একটা কাজ হবে,
হুম হুম
ভালোই বেতন কম হবে, ফিউচার সুন্দর।
হুম
হকারি মাইতাম পয়সা এখন ফিউচার হইতে
এটা তো ঠিক, অনেক দেখা যায় অনেক কাজ নাই, করতেই হইবো আপাতত নিজের অন্তত নিজের চাল চলতেই হইব, খাওয়া দাওয়া এটা করতে আপাতত মনে করেন ভালো একটা কাজ পাওয়ার আগে তা করতেই হইবো, নিজে চলার মতো ভালো কাজ পাই গেলাম গা, ভালো কাজের সন্ধানে আসি, যদি পাই তাহলে ভালো এই হিসাবে।
তাহলে হকারি করতে হবে, কিন্তু ওদের অবস্থা না।
যাক ভাই, তাহলে সমস্যা করে লবে, কাজ করেন ইনশাল্লাহ দেখা হইব। তো সেকেন্ড বারের সব কাহিনী দেখতে পারলেন, ঠিক আছে। পার্টটা দুই দুই ভাগে ভাগ করা হয়েছে কেন? কারণ অনেকগুলো শর্ট নেওয়া হয়েছে, ভিডিওগুলো লং হয়ে যাবে, যার কারণে দুইটা পার্ট বানানো হয়েছে। তো আপনাদের আইডিয়া হয়েছে হয়তো বা যে কীরকম টাইপের মানুষ হেল্প করে। আমি একটু সি লাইনের সামনে আছি, কলসিও মেট্রো সি হয়েছে নতুন, এটার মধ্যে যাবো, এটা এটা নিয়ে আলাদা একটা শর্ট ভিডিও আসবো, আপনারা ফেসবুক বা ইউটিউবে দেখতে থাকলে পাইবেন, সমস্যা নেই। তো এটাই কথা যে যতটুকু দেখতে পারছেন যে আমরা যাওয়ার চেষ্টা করছি, কথা বলার চেষ্টা করছি, তারা কি হেল্প করতে চায় কিনা এটাও জানার চেষ্টা করছি। তো চেষ্টা করে বা বলতে চায়, কিন্তু দেখা যায় অনেকে একদম পুরো একশো পার্সেন্ট আপনারা পুরোপুরি সাপোর্ট দিব না, মুখের উপর খালি বলবো, কাজে কোনো সময় দেয় না যে একটা কাজ দিয়ে দিল এরকম না, হয়তো বা আপনার মুখে মুখে বলবো ঠিক আছে কাজ এটা করলে পাইবা বা এই জায়গায় গেলে পাইবা, এতটুকু ইনফরমেশন দিব। তার মধ্যে আবার কি হয়েছে, ভিডিও করতে গিয়ে অনেক বাঙালি বাইরে চাই রয়েছে আমাদের, হয়তো বা চিনে ভিডিও ভিডিও দেখছে, হয়তো বা এমন হয়েছে যে একজনের ভিডিও করতে গিয়া উনি চিনে লাইছে আমাদের, যে ক্যামেরা কই খুলতাছিল, মানে এরকম আর কি। যা যা ভিডিও বানাইতে গেলে এরকম হইয়া যায় মাঝে মধ্যে। যাক, এটা কোনো ব্যাপার না, আমরা যতটুকু পারছি জানানোর চেষ্টা করছি। ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.